আগামীকাল আমাদের হাটহাজারীবাসী সবাই যেন নিরাপদে সুন্দরে ভোট দিতে পারে, আমরা সেই পরিবেশ নিশ্চিত করেছি। আমাদের সাতজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং দুইজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কাজ করছেন। আমাদের অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীরও পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পুরো হাটহাজারীকে আমরা একদম নিরাপত্তা চাদরে ঢেকে দিয়েছি। আমরা আশা করছি সুন্দর সুষ্ঠু পরিবেশে আমরা সুন্দর একটি নির্বাচন উপহার দিতে পারবো। ধন্যবাদ।
ঝুঁকিপূর্ণ যেগুলো ভোট কেন্দ্র আছে, সেগুলো কি ব্যবস্থা নিয়েছেন?
হ্যাঁ, আমরা আইনশৃঙ্খলা বাহিনী সহ বসে যে সকল কেন্দ্রে আমরা একটু বেশি গুরুত্বপূর্ণ মনে করছি, সেখানে আমরা সেটার জন্য ভিন্ন প্ল্যানিং করে সেখানে আমরা অন্য ব্যবস্থা নিয়েছি।
Thank you.
প্রিয় দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামীকাল রাত পোহালে নির্বাচন অনুষ্ঠিত হবে। সকাল 7:30টা থেকে বিকাল 4:30টা পর্যন্ত এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এই বিষয়টিকে লক্ষ্য রেখে আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য যারা বিভিন্ন স্তরের নিরাপত্তা কর্মীরা রয়েছে, তারা কিন্তু এখানে টহলে রয়েছে বা তারা তাদের দায়িত্ব ভাগ করে নিচ্ছেন। পাশাপাশি বিজিবি এবং সেনাবাহিনী রয়েছেন। ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবে যে জিনিসপত্রগুলি অর্থাৎ সরঞ্জামাদি উপজেলা থেকে পাঠানো হচ্ছে এবং তারা যে সরঞ্জাম, বিশেষ করে একজন প্রিসাইডিং অফিসারের নেতৃত্বে এই সরঞ্জামগুলো বিভিন্ন কেন্দ্রে চলে যাবে। হাটহাজারীতে 145টি কেন্দ্র রয়েছে, আমরা যতটুকু প্রশাসনের বরাতে জানতে পারলাম, এবং সেখানে কিন্তু প্রিসাইডিং এবং অন্যান্য যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে একটি টিম করে, প্রতিটি টিমের মাধ্যমে বুথ করে, বুথের থেকেই মূলত এই বিষয়গুলো আসলে বিতরণ করা হচ্ছে। এবং যে বিষয়টি রয়েছে আমরা দেখতে পাচ্ছি পুলিশ, আনসার এবং অন্যান্য বাহিনীর পাশাপাশি এখানে রয়েছে সেনাবাহিনী এবং বিজিবি। সেনাবাহিনী, বিজিবি টহলে থাকবে, পাশাপাশি আনসার, পুলিশ দিয়ে মূলত নিরাপত্তার চাদরে ডেকে নেওয়া হয়েছে Hathazari উপজেলা, যেটা উপজেলা নির্বাহী কর্মকর্তা উনি জানালেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে যারা বিভিন্ন স্তরের নেতাকর্মী, নেতৃবৃন্দ বা যারা আনসার সহ যে সকল হাটহাজারীর এবং বাইরে থেকে যে নিরাপত্তা বাহিনীদেরকে আসলে এখানে নিয়ে আসা হয়েছে, তারা মূলত আজকের এই কর্মযজ্ঞে সামিল হয়েছেন এবং বিভিন্ন যানবাহনে করে তারা তাদের যে সরঞ্জাম এগুলি নিয়ে এক একটি টিম বেরিয়ে পড়ছে। আপনারা ইতিমধ্যে যুক্ত করেছিলাম Hathazari উপজেলা থেকে, মূলত দেখতে পাচ্ছেন উপজেলার সমস্ত জায়গাটুকু ইতিমধ্যে কানায় কানায় পরিপূর্ণ এবং গাড়িগুলি এক এক করে চলে যাচ্ছে বিভিন্ন যে কেন্দ্রগুলো রয়েছে কেন্দ্রগুলোতে। আগামীকালকে মূলত 7:30টা থেকে ভোট গ্রহণ চলবে।
এখানে পুলিশ আনসারের পাশাপাশি রয়েছে বিজিবি, সেনাবাহিনী সহ সাতজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রয়েছে এবং দুজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রয়েছে বলে প্রশাসনের বরাতে আমরা জানতে পারলাম। এবং সম্পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশেষ করে এই নিরাপত্তার মাধ্যমে একেবারে নির্বিঘ্নে সাধারণ মানুষ ভোট দিতে পারবে, এমনটা যারা এখানকার দায়িত্বশীলরা রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন। বিশেষ করে আজকে রাত 12টা থেকে 13 তারিখ রাত 12টা পর্যন্ত মোটর সাইকেল বন্ধ রয়েছে এবং অন্যান্য গাড়ির উপর, কিছু গাড়ির উপর বিধিনিষেধ রয়েছে, যেমন ট্যাক্সি ক্যাব, মিনি ট্রাক, এ ধরনের কিছু গাড়ির উপর মূলত মাত্র 24 ঘন্টার একটা নিষেধাজ্ঞা রয়েছে বলে জানতে পারলাম। এবং আগামীকাল সব ধরনের শপিং মল সহ সবকিছুই বন্ধ থাকবে। এবং আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন নিশ্চয়ই, আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনী এখানে যুক্ত হয়েছেন এবং বিভিন্ন কেন্দ্রে তারা চলে যাচ্ছেন। পাশাপাশি টহলে থাকবে সেনাবাহিনী, এই যে দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর গাড়ি ইতিমধ্যে যাচ্ছে এবং যেটা দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু টহলে থাকবেন। এই হচ্ছে সর্বশেষ হাটহাজারীর নির্বাচনী যে পরিস্থিতি, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।